আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব আজকে। আজকে রাতের ছোট্ট একটি রান্না বান্না। মানে আপনারা অনেকেই মনে করেন যে সকালবেলা আমি রান্না করি দেখে আমার সারাদিনে আর কোনো রান্নাই করতে হয় না। আপনাদের ধারণাটা অনেকেরই ভুল। অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ করেছেন যে আপু আপনি তো অনেক সকালে রান্না করে ফেলেন সারাদিনের, এই কারণে হচ্ছে আপনার সারাদিনে আর কোনো কাজ থাকে না, এই জন্য পেজে পর্যাপ্ত সময় দিতে পারেন। তাদের জন্য আমার আজকের ভিডিও। তো আজকে হচ্ছে আমি সকালে রান্না করেছিলাম বেগুন দিয়ে আলু দিয়ে মাছের একটা পাতলা ঝোল, সঙ্গে ছিল লাউ ভাজি আর ছিল ডাল। তো সেই ব্লগটি আশা করি আপনারা দেখেছেন। আর এখানে হচ্ছে রাতের বেলায় রান্না করছি ডিম ভুনা আর হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি। তো আমি কিন্তু সকালে আর দুপুরে রান্নাটা করেছি, আর সকালে কিন্তু সেই সাথে রুটিও বানিয়েছিলাম। তো সকাল আর দুপুরে কিন্তু সেটা দিয়ে খাওয়া হয়েছে, কিন্তু রাত পর্যন্ত আমার সেই তরকারিটি আর আসেনি, মানে শেষ হয়ে যায় দুপুরে। বেশিরভাগ ক্ষেত্রে আমার দুপুরেই সকালে আর দুপুরের জন্য যেটা রান্না করি সেটা সকাল আর দুপুরে খাওয়া দাওয়া করলেই শেষ হয়ে যায়। অনেকে মনে করেন যে দুইজনের সংসারে এত তরকারি লাগে নাকি, আসলে আমার একটু তরকারি বেশি লাগে, কারণ আমার ছেলে এবং আমার জামাই সাথে আমি প্রচুর পরিমাণে তরকারি খাই। ভাতের পরিমাণ কম খাই, কিন্তু আমরা তরকারিটা বেশি খাই, এজন্য একটু বেশিই লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়োটা ভাজি করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভাজিটা করছি। এভাবে মিষ্টি কুমড়ো ভাজি করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর আমি কিন্তু আমার আগের ব্লগগুলোতেও বলেছি যে আমি আমার খাবারের তালিকায় প্রতি সপ্তাহে কমপক্ষে 2 থেকে 3 দিন মিষ্টি কুমড়ো রাখার চেষ্টা করি আমার বাবুর জন্য। ওকে আমি একভাবেই দেই না, বিভিন্নভাবে দেই। আজকে যেমন এই যে এভাবে ভাজি করে দিলাম, এখান থেকে অল্প একটু তাকে দিব। সব ধরনের তরকারি কিন্তু তাকে আমি টেস্ট করাই, সব ধরনের তরকারি ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক, এবার হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজিটা নামিয়ে ডিম ভুনা করব। নর্মাল আলু দিয়ে ডিম ভুনা করব। আপনারা দেখেছেন যে আমি আলুগুলো কিন্তু ডিমের সঙ্গে সিদ্ধ করে ফেলেছিলাম। তো এবার হচ্ছে জাস্ট সব মশলাপাতি দিয়ে ভুনা করবো আর কি, যেভাবে ভুনা করে। তো যাই হোক, রাতের বেলায় কিন্তু আমার এইটুকু তরকারি রাতেই শেষ হয়ে যাবে। দেখা যাবে যে মিষ্টি কুমড়ো ভাজিটাও শেষ হয়ে যাবে, ডিমের তরকারিটাও শেষ হয়ে যাবে, আর আসলেও শেষই হয়ে গিয়েছিল। তো আপনারা অনেকেই ভাবেন যে আমার মনে হয় সারাদিনে কোনো কাজই থাকে না। আসলে যদি সারাদিনের কাজগুলো ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখাতে পারতাম, তাহলে হয়তো আপনারা বুঝতেন যে সেই সকাল 5টা থেকে আমার কাজ শুরু হয় আর রাত 12টা পর্যন্ত কাজ চলতেই থাকে। কখনোই কিন্তু কাজ শেষ হয় না বা কখনোই কিন্তু আমার থেমে থাকা হয় না। তো একা সংসার বা 2-3 জনের সংসার হলেই যে শুধু কাজ কম কম হয় এরকম বিষয়টা না, একা সংসারে কাজ কিন্তু একাকেই করতে হয়। আর রান্নাবান্না তো দুইজনের জন্য হলেও করতে হয়, পাঁচজনের জন্য হলেও করতে হয়। তো রান্নার পরিমাণটা হয়তো কমে বা বাড়ে, কিন্তু রান্না তো করতেই হয়, খেতে হলে তো রান্না করতেই হবে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই থাকছে, রাতে রান্নাবান্না পর্যন্তই। আপনাদের কাছে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।